বিএনপির বিরুদ্ধে কথা বলেন, কথা বলে কিন্তু লাভ হবে না। বিএনপি সাথে যখন ছিলেন আপনাদের অনেক দায় বিএনপি নিচ্ছে। এই দেশের সাথে সম্পর্ক হচ্ছে বিএনপি, জনগণের দল হচ্ছে বিএনপি। কাজেই বিএনপির পক্ষে যারা কথা বলবে তারাই জনগণ থেকে বিচ্ছিন্ন হবে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান এই মুহূর্তে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় নেতা এবং ক্যারিসমেটিক লিডারশিপ যিনি দিয়েছেন, যার নেতৃত্বে এই চব্বিশের আন্দোলনের একটি সফল গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে এই ফ্যাসিবাদের বিদায় হয়েছে, তার সম্পর্কে কথা বলছেন না। কারণ কি? আমরা বিএনপি না নির্বাচন চাই, জনগণের অধিকার জনগণকে ফেরত দিতে চাই। এটা কি অপরাধের বিষয় নাকি? যারা জনগণের অধিকার হরণ করেছিল, ফ্যাসিবাদ কায়েম করেছিল, জনগণ ঐক্যবদ্ধভাবে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে এই দেশের ছাত্র জনতা তাদেরকে বিতাড়িত করেছিল। আপনারাও যদি জনগণের সেই অধিকার আদায়ের ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টিকারী হন, আপনাদের পরিণতিও কিন্তু এইরকমই হবে। ভাইবেন না যে জনগণ, বাংলাদেশের জনগণ সকল সময় তাদের অধিকার আদায় করতে সক্ষম হয়েছে। নব্বই নয় বছর আন্দোলন করে স্বৈরাচারকে বিদায় করেই কিন্তু একানব্বই সালে একটি সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে জনগণের সরকার কিন্তু প্রতিষ্ঠিত হয়েছে। স্বাধীনতার পরবর্তী যখন বাকশাল কায়েম করে শেখ মুজিব, বাংলাদেশের মানুষ কিন্তু ঐক্যবদ্ধভাবে সিপাহী জনতা বিপ্লবের মধ্য দিয়ে শেখ মুজিবের কিন্তু বিদায় হয়েছিল। কারণ শেখ মুজিব গণতন্ত্রের বিপক্ষে অবস্থান নিয়েছে। আজকের বাস্তবতায় শেখ হাসিনা যখন জনগণের ভোট নিয়ে সিনিমিনি খেলেছে, ভোটের অধিকার হরণ করেছে, তারপর নীতিও কিন্তু তাদের মতোই হয়েছে, বিদায় নিতে বাধ্য হয়েছে। কাজে আজকে বিএনপি কি বলেছে? আমরা ক্ষমতায় যেতে চাই না, কিন্তু জনগণের ভোট জনগণকে ফেরত দিতে চাই। অর্থাৎ এই রাষ্ট্রের মালিকানা হচ্ছে এই রাষ্ট্রের জনগণ। জনগণ নির্ধারণ করবে আগামী দিনে রাষ্ট্রকে পরিচালনা করবে। জনগণের রাষ্ট্র জনগণ নির্ধারণ করবে। আর আপনারা সেইখানে যদি প্রতিবন্ধকতা সৃষ্টি করেন, তালবাহানা করেন, তাহলে আপনাদেরও বিদায় কিন্তু সেই রকমই হবে। বিএনপির বিরুদ্ধে কথা বলেন, কথা বলে কিন্তু লাভ হবে।
না। বরং বিএনপি সাথে যখন ছিলেন আপনাদের অনেক দায় বিএনপি নিচ্ছে। মানুষ বলতো বিএনপি একটি গণতান্ত্রিক দল, স্বাধীনতা যুদ্ধে যাদের অবদান, স্বাধীনতার ঘোষকের দল, তারা কেন এই জামাতকে, রাজাকারদেরকে সাথে রাখে গণতন্ত্রের স্বার্থে? যে কথাটি এখন আমাদের দেশ নায়ক তারেক রহমান বলেন যে দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোন দেশ, সবার আগে বাংলাদেশ। আমরা এই ভূখণ্ডে যারা অবস্থান করে সকলকে নিয়ে ঐক্যবদ্ধভাবে এই দেশটিকে গড়ে তোলার জন্য দেশ নায়ক তারেক রহমান ঘোষণা দিয়েছেন এবং ইতিমধ্যে একত্রিশ দফায় র্যাম্বো নেশনের কথা বলা হয়েছে। সকলকে নিয়ে বিএনপি বলেছে নির্বাচনে জিতুক হারুক, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারাই আন্দোলনে সম্পৃক্ত সম্পৃক্ত ছিল, আন্দোলন করেছে, সকলকে নিয়ে আগামী দিনে জাতীয় সরকার করবে। এটি বিএনপি দেশ নায়ক তারেক রহমান একমাত্র ব্যক্তি আমি মনে করব যে যিনি ঘোষণা দিয়েছেন দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না।